بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم، أما بعد. সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা খুবই সংক্ষিপ্ত আকারে অসুস্থ ব্যক্তির রোজার বিধান সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে মুসলিমের উপর, মুমিনের উপর রোজা ফরজ করেছেন, এই বিধান দিয়েছেন, সেই আয়াতে বা সেই বিধানের সাথে তিনি স্পষ্ট বলছেন, ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। এবং তোমাদের মধ্যে যে অসুস্থ থাকবে, অসুস্থ হবে কিংবা সফরে থাকবে, তার সময়সীমা অন্য সময়। আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজ চান, আসান চান। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, কষ্ট চান না। সূরা বাকারা 185 নম্বর আয়াত। এখানে দেখা যাচ্ছে যে রোজা যখন ফরজ, সেই সময় যদি কেউ অসুস্থ হয় তাহলে সে রোজা অন্য সময় করে দিবে। এটা হচ্ছে কোরআনের বিধান, আল্লাহ তাআলার বিধান। এখন প্রশ্ন হলো যে সব ধরনের অসুখ কি এক, বা কোন ব্যক্তিকে অসুস্থ ধরা হবে? প্রথমত কাকে অসুস্থ ধরা হবে, কাকে রোগী চিহ্নিত করা হবে, এটা আগে জানা দরকার। তো অসুস্থ দুই ভাবে নির্ণয় হতে পারে। একটা হলো ডাক্তার বলছে, কারণ ডাক্তারই হচ্ছে অসুখকে চেনার মাস্টার। সে বলছে লোকটা রোগী, তাহলে সে রোগী, অসুস্থ। আর একটা হচ্ছে ডাক্তার নাই, তবে সমাজে সেটাকে রোগ মনে করা হয়। একজন বাড়িতে মানুষ অসুস্থ হলে কখন তাকে সুস্থ মনে করা হয় আর কখন অসুস্থ মনে করা হয়, এটা কি গ্রামে গঞ্জের এবং সমাজের মানুষেরা বুঝে না? বুঝে যে কে আসলে রোগী এবং কে রোগী নয়। তো সমাজে যেই রোগটাকে বা যেই রোগীকে রোগী মনে করা হয়, ধরা হয়, তাকেই রোগী ধরা হবে। হয় ডাক্তার চিহ্নিত করুক বা প্রত্যেক সমাজে যে সকল বিষয়কে রোগের মনে করা হয় সেটা রোগী ধরা হবে। অর্থাৎ আমাদের সমাজে কারো মাথায় একটু মাথা ব্যথা করছে, কিছুক্ষণ পর মাথা ছেড়ে দিল, একে কি রোগী ধরা হয়? ধরা হয় না। কাউকে সর্দি হয়েছে, ছিঁক আসছে, মাঝে মাঝে একটু করে কাশ আসছে, একে কি রোগী ধরা হয়? ধরা হয় না। তো এগুলা রোগের আন্ডারে পড়ে না। যদি ডাক্তার না থাকে তাহলে যে সকল জিনিসকে বা যে সকল গুণাগুণকে মানুষ রোগের মনে করে সেটাকে রোগ ধরতে হবে। এখন রোগী ব্যক্তি রোজা কাজা করতে পারে, কিন্তু রোগী আসলে দুই প্রকারের। আসলে কয় প্রকারের? দুই প্রকারের। প্রথম প্রকার হচ্ছে এমন রোগী যে রোগ থেকে সুস্থ হওয়ার আশা রাখা যায় না, যার রোগ থেকে সুস্থ হওয়ার আশা করা যায় না। আল্লাহ তাআলা চাইলে তো করতে পারেন সব রোগীকে সুস্থ, কিন্তু এমন কিছু সমাজের রোগী আছে বা হয়ে থাকে অসুস্থ, যে সুস্থ হওয়ার কোনো তার আর আশা নেই। বলবেন যেমন প্যারালাইসিস হয়ে গেছে, সেই হাত পা পড়ে গেছে, সেখান থেকে সুস্থ হওয়ার আর সাধারণত তার ব্যাপারে এটাই মনে করা হবে যে আর সে সুস্থ হওয়ার আশা তার সম্পর্কে করা যায় না। ক্যান্সার হয়েছে, যে ক্যান্সারের চিকিৎসা নেই ধরেন, কিংবা এমন জায়গায় ক্যান্সার হয়েছে যেটা কেটে ফেলারও স্থান না, বলতে পারেন এইডস হয়েছে। তো এরকম কিছু রোগ আছে যেই রোগ থেকে সুস্থ হওয়ার কোনো আশা নেই। এটাকে বলা হয় ফোকাহাদের পরিভাষায় বলা হয় মানকানা মারাদহু মুস্তামিররান লা ইউরজা জাওয়ালু, যেই অসুখ জায়েল হওয়ার, শেষ হওয়ার কোনো সম্ভাবনা নেই বা আশা নেই। এরকম ব্যক্তি যদি হয়, এরকম যদি রোগী হয়, তাহলে তার উপর রোজা কাজা নেই, তাহলে তার উপর আছে রোজার বদলে ফিদিয়া দেওয়া। রোজার বদলে কি দেওয়া? ফিদিয়া দেওয়া। সংক্ষিপ্ত আকারে ফিদিয়া মানে হচ্ছে রোজার বিনিময়, একটি রোজার বিনিময়ে একটি ফিদিয়া। তাই এরকম রোগীরা যারা চিররোগী, তারা তাদের প্রত্যেক রোজার বদলে একটি করে মিসকিনকে খাদ্য দিবে, একটি ফিদিয়া দিবে। আর একটি ফিদিয়া হচ্ছে একটি মিসকিনকে খাওয়া দেওয়া, খাদ্য দান করা। সেটা নিজের সমাজের খাওয়া হবে। এর পরিমাণ কতখানি হবে সহি বর্ণনায় আসেনি পরিমাণটি। অন্য এক ফিদিয়ার বর্ণনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বিশেষ হজের ব্যাপারে যে মানে মুহরিম, সে যদি তার এহরামের বিপরীত কিছু করে, তো যখন ফিদিয়া লাগে, ওখানে হাফসার কথা একটি হাদিসে এসেছে। তাই ওলামায়ে কেরাম এই ব্যাপারেও ফিদিয়ার যেটা পরিমাণ নির্ণয় করেছেন সেটা কত? হাফসা। বলতে পারেন এই হাফসা পরিমাণ, এবং হাফসারও আবার তর্ক বিতর্ক আছে, এক সা কত কিলো। তো সুন্দর যেটা এবং ভালো যেটা মত সেটা হচ্ছে হাফসা প্রায় 1.5 কিলো পরিমাণ খাদ্য, এই খাদ্য দিতে হবে। এটা রান্না করে দেওয়া যেতে পারে, আবার কাঁচাও দেওয়া যেতে পারে। এমনকি কেউ যদি না দিয়ে একজন মিসকিনকে ভরপেট খাইয়ে দেয়, সেটা যদি তার এই হাফ কেজিতেই ভরে যায় পেট, 1 কেজিতেই ভরে যায়, 1.5 কেজিতেই ভরে বা আরো বেশিতে, তাহলেও সেটা কি ধরা হবে? ফিদিয়া ধরা হবে। মানে তার নির্দিষ্ট কোনো পরিমাণ নেই। হাফসা ওলামায়ে কেরাম বলেছেন, অন্যান্য দলিলের ভিত্তিতে ও আলোকে বলা যেতে পারে যে পেট ভরা একজন মিসকিনকে খাওয়া দিতে হবে, এটা হচ্ছে একটি ফিদিয়া। এটা ওই অসুস্থ ব্যক্তি যা সুস্থ হওয়ার আশা করা যায় না।
বাকি থাকলো যদি এমন অসুখ হয় যা থেকে আরোগ্য পাওয়ার সম্ভাবনা আছে, যেমন কোনো মানুষের জ্বর হয়েছে, সাধারণত কি হবে, জ্বর থেকে মানুষ ভালো হয়, সুস্থ, আরোগ্য লাভ করে। তাহলে এরকম রোগী যাদের অসুখ থেকে ভালো হওয়ার সম্ভাবনা আছে, এরা তিন প্রকারের, বা বলতে পারেন এদের অবস্থা তিন ধরনের। প্রথম, এমন অসুখ যেই অসুখের কারণে তার রোজা রাখতে কষ্ট হয় না। এমন অসুস্থ ব্যক্তি যে ওই অসুখের কারণে তার রোজা রাখতে কি হয় না, কষ্ট হয় না। ধরেন একটা আঙ্গুল এখানে কেটে গেছে, ব্যান্ডেজ লাগিয়ে দেওয়া হয়েছে, এই রোজা রাখার কারণে কি তার এই জখমটার কারণে কি তার কষ্ট হয়? সাধারণত হয় না। এরকম ধরেন আরো অন্যান্য অসুখ বলছিলাম, মাথা ব্যথা হয়েছে, আর কিছু হয়েছে, কষ্ট হয় না। এরকম ক্ষেত্রে তাকে অসুস্থ ধরা হবে না, বরং তার উপর রোজা করাই ওয়াজিব হবে। এটা প্রথম অবস্থা অসুস্থ ব্যক্তির। দ্বিতীয় অবস্থা, এরকম অসুস্থ ব্যক্তি যে তার অসুখের কারণে তাকে রোজা রাখতে কষ্ট হয় কিন্তু ক্ষতি হয় না। রোজা রাখতে কি হয়? কষ্ট তো হয় অসুখের কারণে, কিন্তু ওর অসুখটার কোনো ক্ষতি হয় না। মানে ওর যে অসুস্থ, রোজা রাখলে তার অসুখ বেড়ে যাবে বা এই অসুখটা আরো বড় হয়ে যাবে এরকম না। তবে অসুখের কারণে রোজা রাখতে কি হচ্ছে? কষ্ট হচ্ছে। ধরে নেন জ্বর এসছে, সাধারণ জ্বর, রোজা রাখলে যে জ্বর বাড়ে এরকম তো নেই, কিন্তু তার কষ্ট হয় যেহেতু সে অসুখ। এরকম ক্ষেত্রে তার জন্য রোজা রাখা উচিত নয়, রোজা রাখা মাকরুহ। বরং সেই ব্যক্তি কি করবে? রোজা কাজা করবে এবং যখন ভালো হবে তারপরে অন্য দিনে রোজাগুলি করে দিবে। কারণ আল্লাহ তাআলা অসুস্থ ব্যক্তির জন্য রোজা করাকে কি বলছেন? ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন, যে ব্যক্তি অসুস্থ হবে তার সময়সীমা অন্য সময়। অসুস্থ ব্যক্তির তৃতীয় অবস্থা এমন যে রোজা রাখা তার উপর কষ্ট তো কষ্ট, কিন্তু তার ক্ষতি হচ্ছে। রোজা রাখলে তার কি হয়? ক্ষতি হয়, শারীরিক ক্ষতি হচ্ছে। হয় অসুখ বেড়ে যাচ্ছে, না হলে অসুখ নিরাময় হচ্ছে না। এটাকে বলা হচ্ছে রোজার কারণে ওর রোগের কারণে, অসুস্থের কারণে ক্ষতি হচ্ছে। যদি এরকম হয় তাহলে সেই ব্যক্তির উপর রোজা করা যাবে না, ওর উপর রোজা করাই হারাম। কারণ কোন মানুষ এরকম কাজ করে নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা, তোমরা নিজের নফসকে নিজেকে হত্যা করো না, কারণ আল্লাহ তাআলা খুবই দয়াশীল। অন্য এক হাদিসে এসেছে লা দারারা ওয়ালা দিরার, হাদিসটা সম্পর্কে একটু মতভেদ থাকলেও অনেকগুলা সূত্র সবকিছু মিলে কেউ হাসান বলেছেন। কথা হলো যে কেউ যেন নিজেকে ক্ষতি না নেয় আর অপরকেও যেন ক্ষতি না করে, তো ক্ষতি নিজে টেনে নিয়ে আসবে না। এই হাদিস বা এই দলিল থেকে এটা বোঝা যায়, কোরআনের ওই আয়াত থেকে বোঝা যায়, এবং যেখানে অসুস্থ ব্যক্তিকে রোজা ছাড়ার আদেশ করা হয়েছে তার থেকেও এটা বোঝা যায়। আশা করি আপনারা বুঝেছেন। সারাংশ হলো আলোচনার এই যে অসুখ দুই প্রকারের, এমন এক অসুখ যা থেকে সুস্থ হওয়ার আশা করা যায় না, এরকম ব্যক্তিরা, এরকম অসুস্থ ব্যক্তিরা ফিদিয়া দিবে।
আর যে অসুখ থেকে ভালো হওয়ার আশা করা যায়, সেটা যদি খুবই সামান্য অসুখ হয়, প্রথম তারা তিন প্রকারের বা তাদের তিনটি অবস্থা। যদি এতটুকু অসুখ হয় যে অসুখের কারণে রোজা রাখতে তার কোনো কষ্ট হয় না, তাহলে সে রোজা রাখবে। রোজা রাখতে যদি কষ্ট হয়, অল্প হলেও যদি কষ্ট হয়, তাহলে ওরকম ব্যক্তি রোজা কাজা করবে। আর যদি অধিক কষ্ট হয়, তার জানের ভয় থাকে, তাহলে এরকম সময় অবশ্যই রোজা কাজা করবে। কাজা করাই তার উপর তখন জরুরি হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা। আশা করি আলোচনা বুঝতে পেরেছেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।